Hello guys, welcome to back my new another video. মানে মাঝখানে অনেক গ্যাপ গেছে, আমি ভিডিও দিতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম। তো এই ঈদে যে নাটকগুলো আমি দেখতেছি সেই নাটকগুলোর মধ্যেই আমি রিভিউ দিচ্ছি। নাটকগুলো হচ্ছে, প্রথমে যে নাটকটি আমি দেখেছি সেই নাটকটি ই হচ্ছে ভিকি জাহেদ পরিচালিত নাটক সিন্ধুক। সিন্ধুক নাটকটি আমি ভিকি জাহেদের কোনো নাটকে মিস করি না। ভিকি জাহেদের কাজগুলো মানসম্পন্ন হয়। আমি মানে কিছু দর্শক আছে না যে এটা মানে এত মিলিয়ন ক্রস করছে এক ঘন্টায়, এক মিনিটে এত ভিউ, সেই ভিউ অনুযায়ী গল্প বিচার করলে হবে না ভাই। আপনাকে গল্প বিচার করতে হবে পরিচালক, গুণী নির্মাতা এবং গল্পটা কেমন হবে এবং অভিনয় শিল্পীগুলোকে নির্বাচন করতে হবে। আমি এটা কেন করি অবশ্যই বলবো। এটা করার মূল কারণ হলো, একটা যখন নাটক আপনি দেখবেন তখন এটা আপনার ব্রেনে প্রভাব ফেলতে পারে। কারণ আপনি যে নাটকটা দেখছেন অবশ্যই আপনাকে, আপনি চাইবেন সেই চরিত্রটাকে আপনি নিজের মধ্যে ধারণ করতে চাইবেন। যেটাই দেখবেন সেটা পজিটিভলি ভালো কিছু দেখবেন, যেটা থেকে কিছু শিখতে পারবেন। তো আমি যেটা ভিকি জাহেদের কাজগুলো মিস দিই না। ভিকি জাহেদের এই ঈদে মুক্তি পেয়েছে নাটক সিন্ধুক। সিন্ধুকটি হচ্ছে আসলে একটা পারিবারিক গল্প, পরিবার নিয়ে দেখার মতো একটা পারিবারিক গল্প। এক এই সময় আছে না যে আমরা নিজেদের ক্যারিয়ার করতে অনেক সময় চলে যাই, বিভিন্ন সময় অনেক জায়গায় চলে যাই। আমাদের বৃদ্ধ বাবা মা আমাদের গ্রামের বাসায় একাই পড়ে থাকে, তাদেরকে তাদের খোঁজ খবর নেওয়ার মতো সময় আমাদের হয় না। মূলত এই গল্পটাকেই একটা রূপকথার গল্প, একটা ম্যাজিক্যাল মোমেন্ট হিসেবে দেখাতে চেয়েছেন ভিকি জাহেদ, যেটাকে সিন্ধুক হিসেবে আবিষ্কার করছেন তিনি। তো এটার যে লাস্টের মোমেন্টটা, ইমোশনাল পার্ট, সেই ইমোশনাল পার্টটা আপনাকে মানে কাঁদাতে, ইমোশনাল ব্ল্যাকমেল করতে বাধ্য করবে। আর সেটা মানে ভিকি জাহেদ খুব দারুণভাবে করিয়েছেন। তো মাস্ট বি আমি সাজেস্ট করব যে সিন্ধুক নাটকটি আপনার দেখা উচিত। আর দ্বিতীয় যে নাটকটি আমি দেখেছি সেটি হচ্ছে উম সেটি হচ্ছে ক্ষতিপূরণ। এই ঈদে মানে আমি খুব বেশি নাটক দেখিনি, গত ঈদে অনেকগুলো নাটক আলোচনায় ছিল, আর এই ঈদে মানে তেমন কোনো নাটক আলোচনায় আলোচনায় নেই। যেটা দেখেছি ক্ষতিপূরণ, ইয়াশ রোহান অভিনীত এবং মালাইকা চৌধুরী। মালাইকা চৌধুরী এর মনে হয় এটা মানে দ্বিতীয় কাজ। আর মালাইকা চৌধুরীর আরেকটা পরিচয় হচ্ছে সে হচ্ছে মেহজাবিন চৌধুরীর বোন।
ইয়াশ রোহান বরাবরই ভালো অ্যাক্টিং করে, মানে সে যেটাই করে সে ক্যারেক্টারের মধ্যে মানে মিশে যেতে পারে, এটা তার একটা অলৌকিক ক্ষমতা। মানে সব সব অভিনেতারই এটা প্রয়োজন, কিন্তু কিছু কিছু অভিনয় অভিনয় অভিনেতা আছে না যাদেরকে মানে তারা মেন ক্যারেক্টারের মধ্যে ঢুকে যেতে পারে এবং তাদেরকে ওভার অ্যাক্টিং বলে কিছু মনে হয় না। ইয়াশ রোহান এই নাটকে এটা খুব ভালোভাবে করেছেন। আর মালাইকা চৌধুরী খুব ভালো করেছে, নতুন হিসেবে খুব ভালো করেছে। এই নাটকটা হচ্ছে যে আমরা অনেক সময় কি করি যে নিজের ক্যারিয়ার সাজাতে আমরা বিদেশ চলে যাই। বিদেশ যাওয়ার পর দেখা যায় কি যে আমরা দেশের খোঁজ খবর নেওয়া থেকে বিরত থাকি এবং অনেক সময় আছে যে আমরা বৃদ্ধ মা বাবাকে দেখার সময়টুকুও বা কথা বলার সময়টুকু আমাদের হয় না। সেই জায়গা থেকে এই নাটকটা আমার কাছে ভালো লেগেছে, গল্পটা অনেক ম্যাচিউরিটি বলে মনে হয়েছে। আর ঢাকা শহরে আমাদের বর্তমানে একটা সমাজের ট্রেন্ড হচ্ছে যে যদি কেউ বিপদে পড়ে সেখান থেকে আমরা মজা নেই এবং সেটা ভিডিও ধারণ করে অনলাইনে আপলোড দিয়ে সেটা থেকে আমরা ভিউ মানে ভিউ আনি, যে আমরা ভাইরাল হওয়ার চেষ্টা করি। এই যে মানুষকে সাহায্য করার বদলে মানুষকে বিপদে ফেলে সেটাকে মজা নেওয়ার যে ব্যাপারটা, সেটা আসলে আমাদের ইগনোর করা উচিত এবং মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। এটা একটা মানবতার দিক। এবং সব থেকে বড় যে ক্ষতিপূরণ না নাটকটির ডায়লগটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে মানুষকে সাহায্য করতে পারে এটা একটা আল্লাহর বড় নিয়ামত। এই ডায়লগটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর মোটামুটি অনেক সুন্দর একটা নাটক, আমি সাজেস্ট করব এটাকে সবাইকে দেখার জন্য। আরেকটা যে নাটকটা আমার খুব ভালো লেগেছে সেই নাটকটা হচ্ছে প্রিয় প্রজাপতি। প্রিয় প্রজাপতি একটা মানে রোমান্টিক ড্রামা টাইপ। আর এখানে অপূর্ব, অপূর্ব তো রোমান্টিক কিং, নাটক জগতের রোমান্টিক কিং হচ্ছে অপূর্ব। আর মানে যে নায়িকা ছিল সেও খুব ভালো করছে, তানজিন তিশা মনে হয় না কি জানি নাম মনে পড়তেছে না। তো উনি খুব ভালো করছে। আর মানে এই নাটকে যে ওই যে প্রিয় প্রজাপতি, এটা কি ওই যে স্বৈরাচারের যে দিকটা আছে সেটাও অনেকটা তুলে ধরছে পরিচালক। আমি পরিচালকের প্রশংসা করব স্বৈরাচারের দিকটা তুলে ধরার জন্য, এটা জানানোর জন্য। আহ অবশ্যই এই তিনটা নাটকই আমার কাছে ভালো লাগছে। আর এই তিনটা নাটক অবশ্যই আপনারা মাস্ট বি দেখবেন। ঈদের নাটক, সবার মন ভালো ভালো কাজ আসুক, ভালো ভালো নাটক আসুক এবং দর্শকের মন জয় করুক, এটাই চাই। এই যে ভালো কাজগুলো মানে এই যে ভিউ এর দিক থেকে মানে পিছিয়ে ফেলে রাখা হচ্ছে, এবং মানে দর্শক জনপ্রিয়তা পাচ্ছে না। এটা কিন্তু একটা দর্শক জনপ্রিয়তা পাচ্ছে না, এটা একটা মারাত্মক আমাদের ভুল। কারণ কি জানেন, যে আমরা মানে কমেডি নাটকের দিকে ঢুকছি, যেটা আমাদের ব্রেনের উপর কোনো প্রভাব ফেলছে না, যেটা থেকে আমরা কোনো শিক্ষা নিতে পারছি না। হ্যাঁ, মানছি সেটা বিনোদনের জন্য দেখা উচিত, কিন্তু এই যে ভালো ভালো কাজগুলি গুণী শিল্পীরা মিলে করছে, এটাতেও আমাদের দেখা উচিত এবং এই কাজগুলোকেও হাইপে রাখা উচিত। অল the best. নাটকগুলো অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you.